আলাইকুম, Diligent School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি ইংলিশ সেকেন্ড পেপারের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে সিভি দেখব। গত পর্বে আমরা অ্যাপ্লিকেশন দেখেছিলাম, আজকে সিভি দেখব। একটা ফরম্যাটে তোমরা 300 থেকে 400 সিভি লিখতে পারবা, জাস্ট আমার এই একটা ফরম্যাট ফলো করলে। তো কথা বাড়াবো না, দ্রুত ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আগে যে আমি অ্যাপ্লিকেশন দেখাইছি, অ্যাপ্লিকেশনের ভিডিও যদি কেউ মিস করে থাকো, আমি মাত্র দুইটা ফরম্যাটে 300 অ্যাপ্লিকেশন শেষ করেছি। ওই দুইটা ফরম্যাটে 300 অ্যাপ্লিকেশন, তোমরা যদি অ্যাপ্লিকেশন লিখতে সমস্যা হয়, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা উপরের I button আমি সেই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। তো চলো শুরু করি। সিভি প্রথমে দিবা তারিখ। সিভিতে সবসময় মনে রাখবো, প্রথমে দিবা তারিখ, তারপরে তোমাকে যাকে লিখতে বলবে, তোমাকে ব্যাংকে লিখতে বললে the manager, স্কুলে লিখতে বললে the headmaster. তো আমি ব্যাংক সম্পর্কে একটা লিখবো, the manager. একটা ব্যাংকের নাম দিব, ধরো ABC bank. আমার যদি ব্যাংকের নাম প্রশ্নে উল্লেখ করা থাকে তাহলে এখানে দিব ন্যাশনাল ব্যাংক রাজশাহী। সাবজেক্ট দিয়ে দিবা application for the post of junior officer. এই সাবজেক্টটা তোমার হচ্ছে কোশ্চেনে দেওয়া থাকবে, তোমার যে সাবজেক্টের কথা বলবে সেই সাবজেক্টটা দিয়ে দিবা। এখানে সাব দিবা। দিয়ে এখন এইটুকু ফর্মেট একই দেখো, মুখস্থ করো। From the advertisement published in the Daily Star on 1st August 2020, I came to know that you are going to appoint junior officer in your institution. I am interested to apply for the post. May my educational qualification and other important particular have been given your kind consider. এখন এইটুকু ফরম্যাট সেম থাকবে। এখন আমি এখানে এই লাইনটা একটা স্কোপ করেছি, দেখো I am interest to apply for the post. অনেক টিচারের কাছে এটা একটা খুব খারাপ মনে হতে পারে, না এটাও দিলে হবে, কিন্তু অনেক টিচার আছে না একটু, মানে আমি কোনো টিচারকে অসম্মান করছি না, ধরো এই কথাটাকে অনেকে একটু মাইন্ডে নেয় যে সবাই তো আর সব কিছু নিয়ে ইন্টারেস্ট। ধরো তুমি বাইক চালাতে ইন্টারেস্ট, তোমার গাড়ি চালাতে কি সেরকম ইন্টারেস্ট? তোমার বাইকের প্রতি যতটা টান গাড়ির প্রতি ততটা টান নাই। তো I am interest to apply for the post, এই কথাটা একটু কেমন যেন হয়ে যাচ্ছে। তো এই কথাটা লিখলেও হবে, তবে অনেকে একটু স্ট্যান্ডার্ড লিখতে যাও, যারা স্ট্যান্ডার্ড লিখবে একটু, তাহলে এই লাইনটার পরিবর্তে দেখো আমি আন্ডারলাইন করে রেখেছি, এই লাইনটার পরিবর্তে লিখবা I regard myself as a candidate for the post. আমি একটু জুম করি, I regard myself as a candidate for the post, শুধু এই লাইনটার পরিবর্তে এটাও লিখতে পারো অথবা এটাও লিখতে পারো। দিয়ে এখানে আবার লিখবা my educational qualification and other important particular have been given your kind consider. এখানে লাস্টের line, may I therefore pray and hope that you would be kind enough to give me a chance to prove myself. যে your faithful একটা নাম দিয়ে দিবা। এখানে এখন লিখবা কারিকুলাম ভিটা, এটা সিভির 2 নম্বর ফর্ম লেখা লিখবে নাম, ফাদার নাম, বাবার নাম, মায়ের নাম, present address, date of birth দিয়ে দিবা একটা।
ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে দিয়ে দিবা রিলিজন দিবা, ন্যাশনালিটি দিবা, মোবাইল নাম্বার দিবা, এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে কমপক্ষে 8টা ঘর পূরণ করা লাগবে। 1 2 3 4 5 6 7 8 9, 8টা ঘর পূরণ করা লাগবে। 8টা ঘর পূরণ না করলে তোমার সিভি থেকে 1 মার্ক মাইনাস করে দেবে। দিয়ে লিখবা এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে লিখবা, এখানে মিনিমাম 5টা ঘর থাকাই লাগবে। Name of degree, passing year, group subject, result, board বা ইউনিভার্সিটি, এসএসসি, এইচএসসি, বিএ 2006, সায়েন্স, এটা এলা লিখে দিবা। রেফারেন্স দিয়ে দিবা। আমি ডিএসএম ডিএস সেলিম রেজা একটা নাম দিয়ে দিয়েছি, তো তোমরা চাইলে একটা রেফারেন্স দিয়ে দিবা। তো সিভির ফরম্যাট মোট 8টা ফরম্যাট যদি ভুল করো তাহলে একটা নাম্বার কাটে দেবে। সেটা কি? তারিখ, তোমার সাবজেক্ট যেটা লিখতে বলেছ ওটা, বডি লিখবা, কারিকুলাম ভিটা লিখবা, তারপরে লিখবা হচ্ছে এই যে ফর্মটা লিখবা, রেফারেন্স দিবা। এই কয়টা যদি লিখো তোমরা ফুলে ফুল মার্ক পাবা ইনশাল্লাহ, তোমাদের কেউ কোনো নাম্বার কাটবে না। তো আমি সিভির ফরম্যাটটা আশা করছি বুঝাতে পেরেছি। তো তোমরা যদি তাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারবা, আমি তোমার কমেন্টের উপর ভিত্তিতে আরেকটা ক্লাস নিয়ে আসবো। তো আমি একবারে সহজ ফরম্যাটে সিভিটা উপস্থাপন করেছি। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।